এই চার ধরনের স্ত্রী পুরুষদের জীবন একেবারে ধ্বংস করে। কথাটা শুনে হয়তো বা সবাই চমকে উঠতে পারেন, তবে সব স্ত্রী খারাপ হয় না। এমন কিছু কিছু স্ত্রী আছে যারা তাদের স্বামীকে আকাশে তোলে, আবার এমনও কিছু স্ত্রী আছে যারা তাদের স্বামীর জীবন একেবারে ধ্বংস করে দেয়। আজকের ভিডিওতে আমরা সেই চার ধরনের নারীর সম্পর্কে জানব যারা স্ত্রী হিসেবে তার স্বামীর জীবন একেবারে ধ্বংস করে দেয়। এক নাম্বার, সন্দেহপ্রবণ বা অহেতুক প্রশ্নকারী স্ত্রী। এই ধরনের স্ত্রী সব সময় স্বামীর উপরে সন্দেহ করে। স্বামী কোথায় গেলেন, কাকে ফোন করলেন, কেন গেলেন, কেন হাসলেন, কি খেলেন, প্রত্যেকটা কথার পেছনে ষড়যন্ত্র খোঁজেন। গবেষণায় বলা গিয়েছে, একসাথে স্বামী স্ত্রী থাকার পরেও যদি এই সন্দেহ থাকে তাহলে সেই সম্পর্ক বা সেই সংসার নষ্ট হয়ে যায়। দুই নাম্বার, বিলাসী আর অযথা খরচ করা স্ত্রী। এই ধরনের স্ত্রী নিজের স্বার্থে সবকিছু খরচ করে। ঘর সংসার, স্বামীর কষ্ট এরা কিছুই বোঝে না। শপিং, সাজসজ্জা, সামাজিক স্ট্যাটাস এসবের পেছনে এই ধরনের স্ত্রীরা স্বামীর সমস্ত কিছু খরচ করে দেয় এবং স্বামীর উপরে একটা ঋণের বোঝা তৈরি করে ফেলে। গবেষণায় দেখা গিয়েছে, বিলাসবহুল জীবনযাপন করে যে স্ত্রী, সেই স্ত্রী একদিন পুরুষের জীবন ধ্বংস করে ফেলে এবং যে পরিবারের বউ হয়ে থাকে সেই পরিবারটাও ধ্বংস করে ফেলে। তিন নাম্বার, যে স্ত্রী নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। বিভিন্ন গবেষণায় এটা দেখা গিয়েছে যে স্ত্রী তার একমাত্র স্বামীর প্রতি আকৃষ্ট নয় বা একনিষ্ঠ নয়, সে শুধু সংসারেরই নয়, স্বামী নামের মানুষটার সম্মানও নষ্ট করে দিতে পারে। আর এই ধরনের সম্পর্ক একটা সংসারে বিষ ঢেলে দেয়। আর একটা সংসারে বা সম্পর্কে যদি একবার বিশ্বাস ভেঙে যায়, সেই সম্পর্কে কখনোই আর নতুন করে বিশ্বাস জোড়া লাগে না। চার নাম্বার, যে স্ত্রী তার স্বামীকে অসম্মান করে। গবেষণায় দেখা গিয়েছে, স্ত্রী যদি তার স্বামীর প্রতি সম্মান না দেখায়, স্ত্রী যদি তার স্বামীকে সম্মান না করে, যদি কোনো শ্রদ্ধাবোধ স্বামীর প্রতি না থাকে, তাহলে সেই সংসার কোনো এক সময় ধ্বংস হবেই। এই ধরনের স্ত্রীরা সবসময় স্বামীকে অপমান করে থাকে, স্বামীকে সবসময় ছোট বড় কথা শুনিয়ে থাকে। এই ধরনের স্ত্রীরা স্বামীর সাফল্যে কখনো নিজেদেরকে আনন্দিত মনে করে না বা তারা এই ব্যাপারে কোনো কিছু তোয়াক্কাই করে না। আর এর ফলে একজন পুরুষ কিন্তু হীনমন্যতায় ভোগে এবং ধীরে ধীরে সে ধ্বংসের দিকে চলে যায়। ধীরে ধীরে একটা পুরুষ তার ভেতরে থাকা আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলে। সত্যিকার অর্থে একটা সংসার তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ একে অপরকে সম্মান করে, একে অপরকে ভালোবাসে, দুজন দুজনকে বিশ্বাস করে আগলে রাখে। গবেষণায় বলা কথাগুলো আজও আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু, আর কেই বা বিশ্বাসঘাতক। এই চার ধরনের স্ত্রী যে পুরুষের জীবনে আসে সেই পুরুষদের জীবন ধ্বংস অনিবার্য। কারণ এই চার ধরনের স্ত্রী কখনো নিজে সুখে থাকতে পারে না এবং তার সাথে থাকা মানুষদেরও সুখী রাখতে পারে না। সুতরাং আপনাদের জীবনে যদি এই চার ধরনের স্ত্রী থেকে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করুন তাদেরকে শুধরে ভালো পথে নিয়ে আসার জন্য। আর যদি শুধরাতে না পারেন তাহলে আপনার জীবন অবশ্যই ধ্বংস হয়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।